পাতার মধ্যে এই দেখেন কোথায় আম ধরেছে, এই দেখেন কোথায় আম ধরেছে, এই দেখেন কোথায় ধরেছে, এই দেখেন। হ্যাঁ ভালো করে দেখান, আসেন। এই দেখেন, এই দেখেন থোকাই থোকাই আম। আমটার নাম বলা হচ্ছে না কিন্তু বাড়ি এগারো আম। এই দেখেন কোথায় ধরেছে, দেখেন আম ধরেছে, দেখেন ছোট আম বড় আম, বছরে দুই তিনবার হয় এই আমটা। এই দেখেন উপরে সব জায়গায় তিরিশ থেকে চল্লিশ কেজি আম আমার কাছে আছে।
বাড়ি এগারো, তাই তো?
এই দেখেন থোকাই থোকাই ধরেছে, এই দেখেন থোকাই থোকাই ধরেছে, এই দেখেন, এই দেখেন ছটা আম ধরেছে এক থুলে, ছটা। আরে নিচের দিকে দেখেন মাথা খারাপ আমের। হ্যাঁ এই দেখেন এই মাটিতে ঠেকে আছে আম, এই দেখেন এই মাটিতে পড়ে আছে, মাটিতে পড়ে আছে আম। মানে কি আম ধরেছে দেখেন। লেবু আছে, লেবু আছে না, এই দেখেন লেবু আছে, এই দেখেন ভরপুর ফুল শুধু না লেবু আছে। এটা কিন্তু বাড়িওয়ার সিটি মালটা, সবাই বলে একবার হয়, আমি আপনাদের বলছি এটা দুবার হয়। আসেন, এগুলো ম্যাচুয়ার এক দেড় মাস পরে হয়ে যাবে। সবাই বলে একবার হয়, আমি বলছি দুবার হয়। এ দেখেন এ প্রমাণ, গাছের ভিতরে বাইরে চারিদিকে লেবু ধরে আছে। হ্যাঁ আবার গাছে ফুল কেমন আছে দেখেন, এক দেড় মাস পরে লেবুগুলো ম্যাচিওর হবে, যেগুলো ফুল আসছে ওগুলো জুন জুলাই আগস্ট সেপ্টেম্বরে ম্যাচিওর হবে। এই দেখুন কত লেবু, কত লেবু ধরে আছে।
এটা বাড়ি ওয়ানি, তাই তো?
হ্যাঁ যেন মনে হচ্ছে সিজনের ফল, এত ধারা ধরেছে, তাই তো।
আচ্ছা,
হ্যাঁ ভিয়েতনামি, এই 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 ভিয়েতনামি মালটাটা আমি বলছি শোনেন, এই মালটাটা ছড়ি নাই, হাত দিয়েই কাটে। এই ভিয়েতনামি মালটা, এই এই নাও, এই নাও, খাও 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 খাও।
ক বেরোচ্ছে, এটা কমলা লেবুর মতন ক বেরোলো,
হ্যাঁ হ্যাঁ এ কিন্তু বিশাল রস, দেখো একটা কোষ, এটা একটা কোষ।
প্রচুর রস। বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন BaganpremiHabib. বন্ধুরা আজ SadiaNursery কিছু মাদার প্লান্ট দেখাবো, আমের মাদার প্লান্ট, আর তার সাথে লেবু গাছেরও কিছু আলোচনা থাকবে। আর আজকের ভিডিওটা একটা সুন্দর পরিচর্যামূলক ভিডিও। আম গাছের গুটি কিভাবে আমরা সেট করব এবং লেবু গাছের গুটি যাতে না ঝরে যায় তার প্রতিকার আজকে জানবো সাদিয়া নার্সারির ওনার মফিজুল ভাইয়ের কাছ থেকে। চলুন শুরু করি এবং সাদিয়া নার্সারিতে কত মাদার প্লান্ট আছে সেগুলো আমরা দেখতে থাকি। আচ্ছা, আজকে একটু আমের আমাদের কালেকশন দেখান যে কি কি মাদার প্লান্ট সাদিয়া নার্সারিতে আছে।
দেখেন আম তো এখন গাছে সবে গুটি শেষ হচ্ছে, তবে ছেট অবস্থায় একটু দেখিয়ে দেই, এরপরে আবার একবার ছাড়া পাঁচবার দেখানো যাবে।
হুম হুম হ্যাঁ, যখন ফ্রুটস সেট হবে, বড় হবে, আমরা খেয়েও টেস্ট করব।
হ্যাঁ আমার প্রায় পঞ্চাশ কুইন্টাল আম হবে, প্রায় পঞ্চাশ কুইন্টাল, সব রকম আশিটা মাদার মিলে।
আর একটা জিনিস দেখছি, এই গাছটায় প্রচুর পরিমাণে বোল সেট হয়েছে, মানে মুকুল দাঁড়িয়ে গেছে আর বড় বড় হয়ে গেছে।
এখন এই পজিশনে আপনারা একটু অ্যামিস্টার টপ এক লিটার জলে এক এম এল মেরে দিন এই পজিশনে।
আর মিস্টার টপ, মানে মিস্টার টপটার কাজ কি?
অ্যামিস্টার টপ কিন্তু ঝলসা, পচা, হাজা, শুকনো পচা সব রোধ করে এবং আমের আম বা আম গাছের বা ফল বা ফল গাছের গোরদানে এমিস্টার টপ।
হুম হুম একটু বলুন যে এই যে এত গুটি সেট হওয়ার কারণটা কি? মানে এই এরপর অনেকের দেখা যাচ্ছে ছাদ বাগানে আমের মুকুল এইভাবে সেট হয়েছে, এই এখন কি পরিচর্যা করবে
এখন ওই তো এমিস্টার টপ এক এক এম এল করে এক লিটার জলে দিয়ে স্প্রে করে দাও।
আর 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 কি করতে হবে?
আপাতত এই মুহূর্তে কিছু করতে হবে না। গুটিটা যখন এই বড় বড় সাইজ হবে একটু বিষ তেল মেরে দেবে, হামলা, হ্যাঁ, বা অন্য নর্মাল কোম্পানির বিষ তেল, মানে এক লিটার জলে এক এম এল মারবে, সঙ্গে একটু ট্যাগরাইট দেবে বা সাপ পাউডার, হ্যাঁ, অ্যান্টাকল এক গ্রাম করে দিতে পারেন, বেশি ডোজ না।
হুম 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 ওকে
তারপর আম বড় হয়ে যাওয়ার পরে ডোজ বেশি চলবে।
ওকে ওকে আচ্ছা।
এটা কিউ যায় আম,
কিউ যায় প্রতিটা গাছে প্রচুর পরিমাণ মুকুল সেট হয়েছে।
হ্যাঁ, প্রচুর প্রচুর গুটি সেট হয়েছে গুটি।
তাহলে এটা কি ভ্যারাইটি বললেন?
এটা হলো কিউ যাই।
কিউ যায়। চলুন,
আসেন ফোর কেজি দেখাই।
এগুলো কি সব কাটিমন?
হ্যাঁ, ওগুলো কাটিমন, আসেন। ফোর কেজি আম, হুম, ফোর কেজি আম গাছ ঘুরিয়ে দেখান। এটা ফোর কেজি আম,
কিভাবে গুটি সেট হয়েছে?
গুটি ধরেছে। এই চারা গাছও এরকম গুটি আছে, আপনারা নিয়ে যাবেন, অসুবিধে নেই। nursery তে এসে, nursery তে চৈত্র সেল চলছে, nursery তে চৈত্র সেল চলছে, আপনারা চলে আসুন চৈত্র মাসে পনেরোই মাস, মাসের পনেরো তারিখ থেকে এপ্রিলের পঁচিশ তারিখ পর্যন্ত।
আচ্ছা, এটাও কি একই ভ্যারাইটি?
ফোর কেজি, হ্যাঁ ফোর কেজি, চলে আসুন।
এটাও এটাও কি ফোর কেজি? প্রচুর গুটি সেট হয়েছে।
খুব সুন্দর গুটি সেট হয়েছে। এখন গুটি সেট করা আমের চারা আমার কাছে পাওয়া যাবে, আসেন। তিনবার হয় বছরে, তিনবার হয়। এই দেখেন,
আর এর আগে আমরা খাওয়ার টেস্ট ভিডিও করেছি কাটিমন,
এই দেখেন কেমন আম ধরেছে, ছোট আম বড় আম, দেখছেন একই গাছে ছোট আম বড় আম। এর আগে আম খেয়েছি, এই দেখেন হ্যাঁ গুটি সেট হয়েছে, কত সুন্দর সেট হয়েছে তাই বলেন।
আবার গুটি সেট হয়েছে।
এই দেখেন কীরকম গুটি সেট হয়েছে, দেখেন কত সুন্দর সেট হয়েছে, হয়নি?
হুম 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 সব এখানেও সব গুটি সেট হয়েছে।
তাহলে আসেন,
এখানে তো দেখছি প্রচুর মাদার প্লান্ট। কত পিস মতো আমের চারা এখানে বা গাছ এখানে আছে আপনার মাদার প্লান্ট?
আমার পাঁচ বিঘে জমিতে মাদার প্ল্যান করা আছে আমের, পাঁচ বিঘা জমিতে মাদার প্ল্যান করা আছে।
হুম হুম
আপনারা আসবেন, নিজে চোখে দেখে যাবেন। থাই লতা আম ধরেছে কেমন দেখেন, থাই লতা, লতা গাছ কি রাখতে পারবে?
কি কি নাম? লতা।
বাঁশের লাঠি দিয়ে ঠেকে দিয়ে দেবো, বাঁশের লাঠি, বাঁশ অটোমেটিক কাটা চলছে আমের জন্য। হ্যাঁ, আমি কিন্তু নর্মাল পরিচর্যা করি, হাই কোয়ালিটির পরিচর্যা আমি করি না।
তো অসংখ্য গুটি সেট হয়েছে তো।
কে কে বললো আমি জানি না, আমি আমার মতো পরিচর্যা করি। আপনারা যদি পরিচর্যা করছে করতে চান এই ভিডিও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা যেভাবে পরিচর্যা করবেন করবেন, কিন্তু আমার সঙ্গে সন্ধ্যে ছটা থেকে রাত এগারোটার মধ্যে ফোন করে জিজ্ঞাসা করবেন, আপনার চারা আর কিনতে হবে না।
আর কিভাবে কিভাবে মুকুল সেট হয়েছে, সবই কি ওই অ্যামিস্টার টপ আপনি ইউজ করেন?
আপনার যেন পরিচর্যা ঠিকঠাক হয়, আপনার ছাদ বাগান ভালো ছাদ বাগান গড়ে উঠুক, আমি এটা চাই। আপনারা ভালো পরিচর্যা করেন, উল্টো পাল্টা দেবেন না, আমের গুটি ঝরে যাবে, পড়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা, এই গুটি সেট হয়ে যাচ্ছে, এত বড় বড় গুটি হয়ে যাচ্ছে, ছাদ বাগানে যারা টবে বা ড্রামে করেছে তারা খাবার হিসেবে এখন কি দেবে?
এখন খাবার দেওয়া যাবে না, আমটা এরকম মোটা সাইজ হবে তারপর খাবার আসবে, এখন খাবার দেওয়া যাবে না।
কি কি সেই সেই সময় কি কি খাবার দেওয়া যাবে?
সেই সময় খাবার দেখেন, সরিষার খোল বা নিম খোল বাদ দিয়ে যে কোনো খাবার হালকা হালকা খাওয়ানো যাবে। সে জৈব বলেন আর রাসায়নিক বলেন আর ভার্মি বলেন, যে কোনো খাবার দেওয়া যাবে। খোল খোলটা বাদ দিয়ে দেবেন। হ্যাঁ, আম গাছ কিন্তু খোল পছন্দ করে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যেরকম কুকুরের পেটে ঘি সহ্য হয় না, কুকুরকে ঘি খাওয়ালে হয় পায়খানা করবে না বমি করবে, তাহলে আম গাছ কিন্তু খোল চায় না, এটা খাওয়াবেন না।
তো মাদার গাছ মোটামুটি কি কি ভ্যারাইটি আপনার কাছে আছে?
আমার কাছে আশিটা ভ্যারাইটি আছে। আরে মাদার গাছের শেষ আসে নাকি? দেখেন সব দেখেন, মাদার গাছের আমার শেষ নেই। এটা কিন্তু হংসিয়ং রেড ড্রাগন আম গাছ, এই দেখেন কত গুটি ধরেছে।
গুটি ধরেছে আর এখনই কালার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কালার একদম রেড কালার চলে আসবে মিয়াজাকির মতো। হংসিয়ং রেড ড্রাগন আমের চারা জুন জুলাই আগস্ট মাসে।
আর যেহেতু এটা একদম অল টাইম একটা আম,
আর কোনো গাছে নতুন পাতা গজাচ্ছে, কোনো গাছে মুকুল আছে, কোনো গাছে গুটি ধরেছে।
প্রায় তাহলে তাহলে প্রায় সত্তর আশিটা ভ্যারাইটি হবে টোটাল।
আমার আশিটা ভ্যারাইটি আছে পাঁচ বিঘে জমির ওপারে।
ওকে,
আমি মিথ্যে কথা বলবো না, আপনারা আসবেন দেখে যাবেন, দেখে যাবেন। এই দেখেন এক একটা জাত এক এক রকম, আর সব গুটি ছেট আছে। আসেন চারিদিকে পাতার মধ্যে, পাতার মধ্যে এই দেখেন কোথায় আম ধরেছে, এই দেখেন কোথায় আম ধরেছে, এই দেখেন কোথায় ধরেছে, এই দেখেন।
একটু দেখাই ভালো করে।
হ্যাঁ ভালো করে দেখান, আসেন। এই দেখেন, এই দেখেন থোকাই থোকাই আম। আমটার নাম বলা হচ্ছে না কিন্তু বাড়ি এগারো আম। এই দেখেন কোথায় ধরেছে, এই দেখেন আম ধরেছে, দেখেন ছোট আম বড় আম, বছরে দুই তিনবার হয় এই আমটা। এই দেখেন উপরে সব জায়গায় তিরিশ থেকে চল্লিশ কেজি আম আমার কাছে আছে।
এটা বাড়ি এগারো, তাই তো?
এই দেখেন থোকাই থোকাই ধরেছে, এই দেখেন থোকাই থোকাই ধরেছে, এই দেখেন, এই দেখেন ছটা আম ধরেছে এক থুলে, ছটা। আরে নিচের দিকে দেখেন মাথা খারাপ আমের। হ্যাঁ এই দেখেন এই মাটিতে ঠেকে আছে আম, এই দেখেন এই মাটিতে পড়ে আছে, মাটিতে পড়ে আছে আম, মানে কি আম ধরেছে দেখেন।
শুয়ে আছে
এই দেখেন প্রচুর আম, তিরিশ চল্লিশ কেজি আম।
প্রচুর আম তো এখন এখন সবে মুকুল আসছে আর এত বড় বড় গাছে আম।
হ্যাঁ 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 এই দেখেন এটা বাড়ি এগারো, এই দেখেন ওই ভিতরে দেখেন কোথায় সব আম ভরে আছে গাছে, তিরিশ চল্লিশ কেজি আম আছে। এটা আড়াই বছর গাছের বয়স, আড়াই বছর। হ্যাঁ আপনাদের আর কি দেখাবো আমি,
দেখুন বন্ধুরা, একটা আন্দাজ বলুন যে কতটুকু কতটা আম হতে হতে পারে এর ভিতরে?
ওই তো তিরিশ চল্লিশ কেজি আম হবে আমার এই গাছটায়, আড়াই বছরের গাছ।
তিরিশ চল্লিশ কেজির আম।
এই দেখেন একটু দূর থেকে দেখেন কতভাবে আম ঝুলছে। আমার এখানে কিন্তু আম আমি বিক্রি করি না, আপনারা আসবেন, গাছে আম পেকে যাবে, আপনাদের খাওয়াবো। আপনারা আসবেন, গাছে পেঁপে পাকবে, আপনাদের খাওয়াবো। আপনারা আসবেন, পেয়ারা পাকবে, আপনাদের খাওয়াবো। কুল পাকবে, খাওয়াবো। ভিয়েতনাম মালটা পাকবে, খাওয়াবো।
এই মোটামুটি
বারিওয়ান খেয়ে খাইয়ে দেবো। কলা হলে কলা পাকিয়ে আপনাদের খাওয়াবো, আমি কথা দিলাম।
আচ্ছা, এই এই যে বড় বড় হয়ে গেছে, আর কিছুদিন পর থেকে তো পাকা ধরবে নাকি?
চৈত্র মাসে কুড়ি তারিখের পর থেকে প্রত্যেককে খেতে দেবো।
এ পেকে যাবে নাকি?
হ্যাঁ, ও আম পেকে যাবে চৈত্র মাসের কুড়ি তারিখের পর থেকে আম। আচ্ছা, এরকম মানে মাস মাস আজকের ফাল্গুন মাসের সম্ভবত পঁচিশ ছাব্বিশ তারিখ।
হুম,
আপনারা কি এরকম ওই ফাল্গুন চৈত্র মাসে এরকম গাছে ভরপুর আম কোনোদিন দেখেছো? আমার এই ভাই মিন্টু, ভাই মিন্টু আসেন আসেন।
সেটাই, প্রচুর প্রচুর।
আমার এই ভাই মিন্টু কিন্তু বড় একটা চাষি। আমার আমি দেখছি কুড়ি বছর ধরে চাষ করছে, বড় চাষি। ভাই মিন্টু এরকম ফাল্গুন মাসের পঁচিশ তারিখে এত আম গাছে ধরে থাকে? হ্যাঁ, দেখোনি? তাহলে জীবনের প্রথম দেখছো। তা আমার এখানে সব এরকম নতুন নিত্য নতুন ভ্যারাইটি, নিত্য নতুন আমের চারা বা গাছে ধরে আছে, আমি দেখাতে পারবো। আপনারা চলে আসুন, নিজে চোখে দেখে যান।
তাহলে এটা বাড়ি এগারো আম, তাই তো?
হ্যাঁ, বাড়ি এগারোটা দেখছেন গাছে ভরপুর ফুল, তাই তো? এই দেখেন লেবু আছে, লেবু আছে না?
হুম হুম,
এই দেখেন লেবু আছে, এই দেখেন ভরপুর ফুল শুধু না, লেবু আছে। এটা কিন্তু বাড়িওয়ান সিকি মালটা, সবাই বলে একবার হয়, আমি আপনাদের বলছি এটা দুবার হয়।
এ বাড়ি ওয়ান,
আসেন, এগুলো ম্যাচুয়ার এক দেড় মাস পরে হয়ে যাবে। সবাই বলে একবার হয়, আমি বলছি দুবার হয়। এ দেখেন, এ প্রমাণ, গাছের ভিতরে বাইরে চারিদিকে লেবু ধরে আছে। হ্যাঁ, আবার গাছে ফুল কেমন আছে দেখেন। এক দেড় মাস পরে লেবুগুলো ম্যাচিওর হবে, যেগুলো ফুল আসছে ওগুলো জুন জুলাই আগস্ট সেপ্টেম্বরে ম্যাচিওর হবে।
প্রচুর ফুল।
এই দেখেন কত লেবু, কত লেবু ধরে আছে।
এটা বাড়ি ওয়ানই, তাই তো?
হ্যাঁ, যেন মনে হচ্ছে সিজনের ফল, এত ধরা ধরেছে, তাই তো?
আচ্ছা, এখন এই সিকি চিহ্ন, হ্যাঁ বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এই সিকি চিহ্ন, সিকি চিহ্ন আসবে, এই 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 হ্যাঁ, সিকি চিহ্ন আসবে।
হুম, প্রচুর। আর নিচেও দেখাই বন্ধুদের, প্রচুর।
হ্যাঁ, এটা বাড়ি ওয়ান, বছরে দুবার হয়।
আচ্ছা, বাড়ি ওয়ান মালটা এ
আমার যে যাত্রা আছে,
হুম হুম, একটু বলুন যে এই সময় তো অনেক ছাদে প্রচুর গাছে ফুল ভরে গেছে, এই ফুলের গুটি সেট হবে যেন ঝরে না যায়, তার জন্য কি পরিচর্যা করবে?
হ্যাঁ, এই এই মুহূর্তে কিন্তু যেন কেউ বিষ তেল না দেয়। বাড়ি ওয়ানের ফুল তালিয়ে এই দেখেন, এদিকে আসেন, বিষ তেল দিলে ছোট্ট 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 গুটি ধারণ করছে।
হুম
এই মুহূর্তে বিষ তেল দিলে কিন্তু আপনার গুটিগুলো ঝরে যেতে পারে, বা খাবার দেবেন না, আর জল কম দেবেন না এই মুহূর্তে।
হুম,
জল আপনি যতটা পরিমাণ লাগে ততটা পরিমাণ দেবেন। আর ওই চারটের দিকে অ্যামিস্টার টপ একবার স্প্রে করে দেবেন। দেখেন ওই বোরন দেওয়া, সাপ দেওয়া, মানে অ্যান্টাকল দেওয়া, ডাইথেমিম দেওয়া, বিভিন্ন যে ওষুধগুলো আছে মাস্টার দেয় কেউ, ওগুলো দেবেন না। সবার ওপরে মাস্টার হলো অ্যামিস্টার টপ। আমি মানে ওর মধ্যে ওর মধ্যে বিদ্যা বুদ্ধি শিক্ষা অনেকটাই বেশি, ওর জন্য আমি অ্যামিস্টার টপকে ভালো একটা জায়গা দিয়েছি।
মানে ভালো কাজ করবে নাকি?
আর অ্যামিস্টার টপটা আমি কিন্তু আজকে থেকে ব্যবহার করছি না, পনেরো বছর হয়ে গেছে আমি ব্যবহার করছি।
তাহলে তাহলে এখন টাইম মতো জল আর অ্যামিস্টার টপ কবার দেওয়া যাবে টোটাল কতদিন অন্তর?
হ্যাঁ, এই আপাতত এই মুহূর্তে একবার দেওয়া হোক, তারপর আবার এক মাস পরে একবার,
হ্যাঁ, এটা কে লিটারে কত এমএল করে দিতে?
ওই এক লিটারে এক এম এল।
এক এম এল।
হ্যাঁ, আপনার ছাদে যদি পাঁচটা গাছ থাকে দু লিটার জল গুলবেন, দু এম এল যাবে।
ফাঙ্গিসাইড দিতে হবে কি এখন?
হ্যাঁ, না ফাঙ্গিসাইড এখন দেওয়ার দরকার নেই তো। ফাঙ্গিসাইড কেন দেবে? ফাঙ্গিসাইডের বাবা হলো অ্যামিস্টার টপ।
ও
অ্যামিস্টার টপ শুকনো পচা রোধ করে, অ্যামিস্টার টপ পচা হাজার রোধ করে, অ্যামিস্টার টপ নেহরে পচা রোধ করে, অ্যামিস্টার টপ গাছের গ্রোথ বাড়ায়, অ্যামিস্টার টপ ফলের গ্রোথ বাড়ায়, অ্যামিস্টার টপ গাছকে চাঙ্গা করে জোরালো করে, সব কিছু।
আচ্ছা, একটু আমি দাঁড় করাচ্ছি আপনার। আমাদের বাড়িওয়ান মালটা আমাদের ছাদ বাগানে অনেকের আছে, আর আমাদের সবার চেনা একটা ভ্যারাইটি।
হ্যাঁ,
তা এই আমরা তো একবার করেই ফল পাচ্ছি, ব্যাপারটা কি?
আমার কাছ থেকে চারা নিয়ে যাবেন, দুবার ফল না হলে হাজার টাকা জরিমানা দেবো, যান।
হুম বন্ধুরা একটু আমি দেখাই নিচে দিয়ে, যে এখন কিন্তু ফলের সময় নয়, তা গাছে কিভাবে ফল সেট হয়ে আছে দেখুন বন্ধুরা, বড় ছোট বিভিন্ন সাইজে দেখুন বন্ধুরা, আর তার সাথে ফুল কিভাবে ভরে আছে, আর ফুলের নতুন করে গুটি সেট হচ্ছে বন্ধুরা দেখুন।
হ্যাঁ
যাই হোক, তাহলে এই ধরনের পরিচর্যা করলে মোটামুটি গুটি সেট করা যাবে ছাদে।
হ্যাঁ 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 আসেন একটু ভিয়েতনামি মালটা দেখেন, আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভিয়েতনামি মালটা তাই তো?
এটা ভিয়েতনামি মালটা, এটা ভিয়েতনামি মালটা, এ একটা খুব ভালো একটা ভ্যারাইটি মালটা। হ্যাঁ, ভিয়েতনামি।
হুম,
এই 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 ভিয়েতনামি মালটাটা আমি বলছি শোনেন, এই মালটাটা ছড়ি নাই, হাত দিয়েই কাটে কি।
হাত দিয়ে কাটা যাবে,
আরে হ্যাঁ, এই কাঠ থেকে একটু রস বেরিয়ে যাবে এই। হ্যাঁ, এই ভিয়েতনামি মালটা।
ভালোই রস হয়েছে তো। এ তো কমলা লেবুর মতন কষ ক বেরোচ্ছে, এ তো কমলা লেবুর মতন ক বেরোলো।
এ সব রয়ে, এই এই নাও, এই নাও, খাও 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 খাও। হ্যাঁ হ্যাঁ, এ রস কি বিশাল রস, অফ টাইমের মাল এটা। মিষ্টি আসছে।
হুম, কিন্তু হালকা একটা তিতো ভাব আছে, মিষ্টি।
ও এই এই আমি হাত দিয়ে করিস তাই এই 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 বাইরের রসটা ভিতরে চলে গেছে।
হুম হুম হুম, তাই হবে। এতেও তো দেখছি প্রচুর ফলও আছে আর ফুলও ভরে গেছে।
এই এটা কিন্তু বিশাল রস, দেখো একটা কোষ, এটা একটা কোষ,
হুম, প্রচুর রস।
একটা কোষ।
কিন্তু একটা জিনিস এ আমার আমি যেটা দেখেছি, এ তো একটু কাঁচা অবস্থায় খেয়ে নেওয়া ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, ওই লেবুটা খেতে হবে, মিষ্টি আছে তো, খুব মিষ্টি।
বেশি দিন রাখা যাবে না ছাদ বাগানের জন্য, খুব মিষ্টি। কিন্তু বাইরের ওই যেহেতু হাত দিয়ে এ করা হলো ওই জন্য তেতো লাগছে।
এই ধারের মালটা ভিতরে চলে গেছে, এখন আর তেতো লাগছে না, আমি ভিতরটা খেয়েছি।
হ্যাঁ ঢুকে গেছে, ওই জন্য
সেট হচ্ছে দেখেন, সব এই গুটি সেট হচ্ছে, ছোট ছোট গুটি সেট হচ্ছে। এই দেখেন এই বড় বড় গুটি আছে দেখেন, একদম অরিজিনাল মিয়াজাকি, অরিজিনাল মিয়াজাকি।
কালার আসছে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা আমি আপনাদের বলছি, যারা BaganpremiHabib ইউটিউব চ্যানেল দেখবেন সাদিয়া নার্সারির ভিডিওগুলো অবশ্যই না কেটে পুরোটাই দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর দ্বিতীয় কথা হলো, আমার ভিডিও কিন্তু একটা দুটো তিনটে তিন নম্বর পার্ট পর্যন্ত হবে, আপনারা প্রত্যেক পার্টটা দেখবেন, তাহলে nursery র পুরো ভিউটা দেখতে পাবে। আর যদি একটা ভিডিও মিস করেন তাহলে চারা দেখাও মিস হয়ে যাবে।
ভিডিওর অবশেষে আমি দু চার কথা বলি, আপনারা একটু মন দিয়ে শুনবেন। আমরা কিন্তু বিভিন্ন ইউটিউবার বা বিভিন্ন ভিডিও দেখে বিভিন্ন পরিচর্যা দেখি আর আমাদের মাথা কাজ করে না। আমরা একটা কথা ভুলবো না সবসময়, আমরা কিন্তু এই আম গাছ বা লেবু গাছ করছি কিন্তু ছাদ বাগানে। ছাদ বাগানের নিয়ম কিন্তু একটু আলাদা হয়, যেহেতু টবে বা ড্রামের সামান্য অল্প পরিমাণে মাটি থাকে, সেক্ষেত্রে আমাদের মেন জিনিস করতে হবে এই সময় উপযুক্ত জল, যেন মাটি একদম পুরোপুরি শুকিয়ে না যায়, এটা সবসময় খেয়াল রাখতে হবে, তাহলে অনেকটা গুটি ঝরা রোধ করা যায়। আর পরিচর্যা একদম সিম্পল আমরা করার চেষ্টা করব। আর যার পরিচর্যাটাই নেব, যে ইউটিউবার বলুক, যে যা, আপনারা এক একজনের মত আপনারা নেন, যে কোনো একটা দিক আপনারা দেখে নেবেন। আমরা কি করি, একটা ভিডিও দেখি, দেখে তার পরিচর্যাটা করি, করার পরে তারটা ভালো লাগছে না, আবার একজন নতুন পরিচর্যা নিয়ে আসলো, সেটাও দেখে আমরা করার চেষ্টা করি। ওই জন্য আমাদের বেশি ক্ষতি হয়ে যায়। সেই জন্য সবাইকে বলি যে আমরা যে কোনো একটা একজনের কথা শুনে চলবো, আর না হলে হালকা পরিচর্যায় আমরা যথেষ্ট। এই সময় বেশি ভারী খাবার না দিয়ে হালকা খাবার দিয়ে আর সামান্য কিছু পরিচর্যা নিয়ে আমরা কিন্তু গাছে ফুল ফলাতে, ফুল থেকে ফলে রূপান্তরিত করতে পারি। যাই হোক, অনেক বকে ফেললাম। যদি আপনাদের কষ্ট দিয়ে থাকি বা বেশি বলে থাকি, যাক সবাই কিছু মনে করবেন না। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওয়। আর আপনারা এতক্ষণ আমার সঙ্গ দিয়েছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আর এই ধরনের ভিডিও নিয়মিত আমি দেওয়ার চেষ্টা করব, সেই জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাই হোক, আজকে এই ভিডিওটা শেষ করছি। Tata, bye bye.